Happy new year. তো আমরা এখন বেরোচ্ছি, একটু বাইরে ঘুরতে যাচ্ছি, হাঁটি হাঁটি পাপা। আজকে কোনো মোটর সাইকেল নাই, কোনো সাইকেল নাই, কোনো গাড়ি নাই, আজকে এরকম হেঁটে যাচ্ছি সবে। আপনাদের ছেলের বায়না ছিল নিউ টাউন, তো আজকে বলছি যে 1 জানুয়ারি প্রচণ্ড ভিড় থাকবে, আজকে না যাওয়াটাই বেটার। ওই জন্য রেডি হয়ে গেছি, বেরোবো। এই যে সোনু রেডি হয়ে গেছে, সোনুর পাপা সোয়েটারটা চেঞ্জ করলো, এখন বাড়ির মালিক তালা লাগাচ্ছে বাড়িটা ঠিকঠাক করে। তখন আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি। তো কোথায় নিয়ে যাবে বলো?
কোথায় যাবে বলো?
চা খেতে না পাউরুটি টোস্ট খেতে না চিকেন ললিপপ?
হুম, সেটাই, চলো দেখা যাক।
দেখা যাক কি হয়। বাপরে, সোনুবাদ।
চলো আমরা চলে যাই। ও না, সোনুকে মাঝখানে নেবো। এই মা, সোনুকে দেখা যাচ্ছে না। এই তো সোনু আছে। চলো।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা হেঁটে যাচ্ছি এখন, সবে বেরোলাম বাড়ি থেকে বেরোলাম। আজকে মোটর সাইকেলগুলো মনে হয় পক্ষীরাজের মতো উড়ে যাচ্ছে, সরস্বতী পুজোর মতো বলো, ভঁ ভঁ করে সব যাচ্ছেই একবারে। আমরা আমাদের ইলা দেবীকে ক্রস করে চলে এলাম, ইলা দেবী স্কুল পার হয়ে গেলাম। চলো দেখা যাক কোথায় যায়।
চলে যাই।
দেখি তো আমাদের পেকুরতলার মোড় যাচ্ছি, তবে ফাঁকাই আছে যেহেতু আজকে বৃহস্পতিবার, কিছুক্ষণ পরে ভিড় হবে। বেশ ভালোই ভিড় আছে আজকে মনে হচ্ছে, 1 জানুয়ারি ভিড় তো হবেই। চলো দেখা যাক কত। এখানে জুতো মায়ের দর্শন করতে এসেছি, সকালে আসা হয়নি, এখন এলাম। বেশ মোটামুটি ভালোই ভিড় আছে, সন্ধে বাড়বে আর ভিড়ও বাড়বে।
গায়ে লাগবে না।
এই ছবিগুলো বলো। তো পুজো দেওয়া কমপ্লিট, পুজো দিইনি যেহেতু খেয়েছি ওই জন্য পুজো দিলাম না। এরকম ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে টিপ নিলাম, প্রণাম করলাম, এটুকুই। আর ও দেখো ঘুরে ঘুরে কি দেখতে লেগেছে সোনু। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, এদিকে গণেশ মন্দির, তো গণেশ মন্দিরটাকে দেখো,
ও মা, এই পাথরগুলো কেন বেঁধেছে?
গণেশ মন্দির।
ও মা, এই পাথরগুলো কেন বাঁধা?
কেউ বেঁধেছে।
কিসের জন্য?
এটা হচ্ছে আমাদের ষষ্ঠী, ষষ্ঠীতলা, আমরা এখানে ষষ্ঠী করতে আসছি। কত কাছ থেকে বাজালি বলতো, লাগাতে পারছিস না? কাঁচের ফ্রেম করে দিয়েছে এগুলো, আগে এগুলো কাঁচের ফ্রেম ছিল না। কেউ কিছু বলেছে বলে বেঁধেছে।
এখানে ঘন্টাটা নতুনই দিয়েছে।
আর গাছটাতে বাজতো, এখন গাছটা যেহেতু নাই ওই জন্য এই শঙ্খটা না, বাপরে বড় বড় দুটো শঙ্খ।
মাটিতে পাওয়া সব আওয়াজ হবে বাজালে।
এবার সামনে ঘুরিয়ে ই করবে। তো আমরা কোথায় যাব বলছিলাম, তো এখানেই চলে এসেছি দেখো মায়ের মন্দিরে। তোমাকে দেখালাম, ভিডিওটা কেমন লাগলে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর কিছু ভুল হয়ে থাকলে কমেন্টে জানিয়ে দেবে। আবার একটু বাজারের দিকে যাব। তো আমরা এখন বসে আছি একটু, প্রচণ্ড মার্বেল ঠান্ডা, মেঝে ঠান্ডা বলো, ওই জন্য একটু এসে বসলাম, হেপসে গেছি হেঁটে। এমনিতেও এখানে এসে বসলে বেশ ভালোই লাগে, মনটা একটু শান্ত শান্ত। মায়ের কাছে আসলে যেমন একটা ভালো লাগা ভালোবাসা থাকে, তেমন এখানে আসলেও মনটা পুরো মানে সব কিছু টেনশন মুক্ত লাগে, বেশ ভালোই লাগে বলো, ভালোই।
তো এখন আমরা মন্দিরে চলে এসেছি। আজকে 1 জানুয়ারি 2026 সাল, প্রথম আজকে প্রথম মুহূর্তে দেখতে পাচ্ছ এটা আমাদের কাছেই, বাড়ির কাছে নলহাটেশ্বরী মন্দির। তো খুব নিরমন পরিবেশ, খুব সুন্দর পরিবেশ এখানে। তো আমরা এইখানে এসেছি, আরও সব এসছে পুজো দিতে, সব দূর দূরান্ত থেকে। তো আমরাও এসেছি এখানে। তো কিছুটা সময় কাটালাম।
সকালে আরো অনেক ভিড় ছিল।
এখন সন্ধ্যেবেলা।
ঘন্টার ধ্বনি শুনে বুঝতে পারছো এখানকার পরিবেশটা সম্পূর্ণই আলাদা। কেউ যদি তোমরা এখানে নলহাটেশ্বরী মন্দিরে আসো তো খুব ভালো লাগবে।
একদম এক নিঃশ্বাসে বলছে একবার।
আর কি বলবো, অনেকে তো অনেক দূর দূর যায়, নিজের বাড়ির কাছের মন্দিরই হয়তো কেউ
তারাপীঠ আসলেই নলহাটি ঘুরে যাবে।
মানে সেরকম আসে না। এরকম হয়ে গেছে এখনকার দিনে। তো এখন অনেক ডেভেলপ হয়েছে, সবাই এখন দেখছি মন্দির আসতে শিখেছে। নাহলে বেশিরভাগ সব ফার্স্ট জানুয়ারিতে বাইরে সব বেড়াতে চলে গেছে, অনেক দূরে দূরে যেগুলো ভালো ভালো জায়গা। তো এই জায়গাতে এসো, খুব সুন্দর জায়গা। হ্যাঁ, তো দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা, পুরো ভিডিওটাতে তো আমরা রেকর্ড করলাম, তা আপলোড করে দেবো। হয়তো দেরি হতে পারে, আজকে হয়তো নাও ছাড়তে পারি ভিডিওটা, তো দুদিন পরে হয়তো আপলোড করে দেবো। তো খুব সুন্দর।
এটাই বলবো, অনেকে নলহাটিশ্বরী চেনো না, তারাপীঠ আসলে নলহাটি অবশ্যই ঘুরতে এসো।
হ্যাঁ, তো অনেকে তারাপীঠ এসে হয়তো তোমরা ঘুরে চলে যাচ্ছ, সেরকম করবে না। এই নলহাটেশ্বরী মন্দিরে এসে, এটাও প্রচুর পৌরাণিক কথাও আছে, অনেক পুরনো মন্দির, আর 51 পীঠের মধ্যে একটা পীঠ এই নলহাটেশ্বরী মন্দির।
ওই সতী মায়েরই আর এক পীঠ এটা।
তো এইখানে মায়ের নলা পড়েছিল, তা আপনারা এখানে হ্যাঁ
ওটা পরে এসে ওরা জেনে নেবে, এখন বাদ।
জানবেন, এখানে অনেক পৌরাণিক গল্প আছে। তো খুব সুন্দর জায়গা। তো এখন আগে যে মন্দিরের কাঠামো ছিল, এখন কেউ অনেক দিন পরে যদি কেউ আগে এসে থাকে, এখন যদি এসে থাকে, মানে কেউ যদি কেউ ভাবছে আসবো, তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। মানে কি বলবো, পুরোটাই চেঞ্জ।
পুরোটাই চেঞ্জ,
কেউ যদি 10-12 বছর আগে কেউ এসেছিলো, তো এখন যদি কেউ আসে তাহলে সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। মানে এই নাট মন্দির থেকে শুরু করে আরও পিছনে হচ্ছে।
আর কেউ দেখবে না, বন্ধ করে দাও এটা।
কি হয়েছে,
বলছি এবার রাখো, চলো, অনেক বড় হয়ে যাচ্ছে, অত শুনবে না।
অনেক বড় হয়ে যাচ্ছে বলছে 2 মিনিটের ভিডিও।
2 মিনিটের ভিডিও, ওটার সাথে একটা অ্যাড হবে গল্পগুলো ওরা।
পায়রাগুলো দেখো ঝাড়বাতিতে বসে আছে, কেমন ঝাড়বাতিতে বসে আছে পায়রাগুলো। ঘুরিয়ে দাও, ঘুরিয়ে ওইদিকে ঘুরে।
তো টাটা,
চারিদিকে লাইট তো নিয়ে সব ঝাপসা ঝাপসা। এটা কার পার্কিং, কেউ যদি চার চাকাতে বসো তো এখানে গাড়ি পার্কিং এরও জায়গা আছে।
ভালোই আসছে। তো বাড়ি চলে এসেছি, তো নিয়ে এসেছি কালো মিষ্টি আর গরম গরম সিঙ্গারা, সন্ধ্যার টিফিন। আরও বাইরে খেয়ে এসেছি ছানার পায়েস নলেন গুড়ের, বলো।